যেই যুবক ওয়াজ মাহফিলেও যায় আবার গান বাজনার আয়োজনও করে, এরকম যুবক আছে না নাই? আমাদের এইখানে মনে হয় নাই, আছে না? তো কারা কারা একটু দেখি তো ভাই, গান বাজনাও করেন ওয়াজও যান। বলছি না আমি নাই, দেখছেন সত্য হইছে নাই। আজকের এই মাহফিলে চেয়ারম্যান সাহেবকে সামনে রেখে, আল্লাহকে সাক্ষী রেখে আজকের এই মাহফিলে আমরা ওয়াদা করব যে আল্লাহ, পিছনে জীবনে যত গান বাজনার আয়োজন অনুষ্ঠান করেছি, আজকে চেয়ারম্যান সাহেবকে সামনে রেখে, আলেম ওলামাদেরকে সামনে রেখে ওয়াদা করলাম, বাকি জীবনে কোনোদিন জেনে শুনে আর গান বাজনার আয়োজন করব না, না, না। এরকম ওয়াদা যারা করতে পারবেন হাত উঠান। খবরদার, হাত উঠে রাখেন, হাত উঠে রাখেন।
নারায়ে তাকবীর,
আল্লাহ দেখুক।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খবরদার আমার যুবক ভাইরা, আল্লাহকে সাক্ষী রেখে হাত উঠাইছেন। গান বাজনা না করলে আপনার ক্ষতি হবে না, আপনার লস হবে না। শোনেন, ভালো করে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হলো, যেই জমিনে তিনটি পাপ প্রকাশ্য দিবালোকে রাষ্ট্রীয়ভাবে হয়, যেই জমিনে তিনটি পাপ প্রকাশ্য দিবালোকে রাষ্ট্রীয়ভাবে হয়, ওই জমিনে আল্লাহর পক্ষ থেকে আযাব, গজব, ভূমিকম্প, ভূমিধস এগুলো আল্লাহর পক্ষ থেকে নেমে আসে। এর মধ্যে একটা অন্যায় হচ্ছে প্রকাশ্য দিবালোকে গান বাজনা হবে, নায়িকারা নাচবে, গায়িকারা গাইবে। এরকম পাপ কাজ যখন প্রকাশ্য দিবালোকে জমিনে চলবে, আল্লাহর পক্ষ থেকে আসমানি গজব, আযাব, ভূমিকম্প এসে ওই জমিনের মানুষগুলোকে ধ্বংস করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আমি দেখতে পাচ্ছি আমাদের মাথার উপরে আল্লাহর গজব, আমি দেখতে পাচ্ছি আমাদের মাথার উপরে আল্লাহর গজব। আজকে যেভাবে গান বাজনাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, প্রকাশ্য দিবালোকে নায়িকা গায়িকা নর্তকীরা মহল্লায় মহল্লায় ডিজে গানের আয়োজন হচ্ছে, আমার মন বলতেছে যে কোনো সময় বড় ধরনের আযাব আমাদের উপরে নামতে পারে। নাউজুবিল্লাহ। যুবক ভাইরা আমার, যুবক ভাইরা আমার, গান বাজনায় যাইবেন না। গান বাজনা করলে আল্লাহ অনেক নারাজ হয়, আল্লাহ অনেক খুশি হয়। নামাজ না পড়লে আযাব আসবে এই কথা বলা হয় নাই, রোজা না রাখলে আযাব আসবে এই কথা বলা হয় নাই, হজ না করলে আযাব আসবে এই কথা বলা হয় নাই, পর্দায় আপনার কোরআন তেলাওয়াত না করলে, তাহাজ্জুদ না পড়লে ভূমিকম্প হবে এই কথা আল্লাহ নবীর পক্ষ থেকে বলা হয় নাই। বলা হয়েছে কি, যেই জমিনে ব্যাপকভাবে মানুষ গান বাজনার দিকে লিপ্ত হয়, ধাবিত হয়ে যায়, ওই জমিনে আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্প হয়, ওদেরকে জমিনে ধসিয়ে দেওয়া হয়, ওদের আকার আকৃতিকে পরিবর্তন করে দেওয়া হয়। আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে, বানর হয়ে যাবে। যে কোনো সময় বিল্ডিং ধসে আপনার উপরে পড়বে। যেই ডিজে গান বাজান, এটা দিলে তো বিল্ডিং এমনি কাঁপে, অর্ধেক পড়ে আছে কাঁপায়, আর বাকি অর্ধেক দইসা পড়বো, আর কিছু বাকি নাই।
খবরদার, খবরদার। আমি এই কথাগুলো কেন বলছি? নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ যারা আছে, আপনারা যদি চেষ্টা করেন যে হ্যাঁ আমরা আমাদের সমাজে গান বাজনা দেখতে চাই না, অন্যায় কাজ দেখতে চাই না, এটা সম্ভব। আমরা তো হুজুররা একদিন ওয়াজ করে চলে যাব, আপনারা থাকবেন, আপনাদের কথা যুবকরা শুনবে। আমরা যদি চেষ্টা করি সমাজকে সুন্দর করা যাবে, ঠিক কিনা ভাই? বলেন ঠিক কিনা? সমাজকে সুন্দর করার জন্য আজকে যুবকরা গান বাজনার দিকে ধাবিত হয়ে গেছে। এইবার যে হাদিসটা বলবো, এটা চেয়ারম্যান সাহেবকে মনে রাখতে হবে, শুধু বাংলাটা। এই যে মঞ্চে যারা বসে আছে, আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা শুধু বাংলাটা মনে রাখেন, এটা আপনার দরকারে, আপনাদের দরকারই আপনাদেরকে মনে রাখতে হবে। বাংলাটা শোনেন, নবী কি বলছে? মাসালুল কায়েমি ফি হুদুদিল্লাহি ওয়াল ওয়াকি ফিহা কামাসালি কাউমিন ইস্তাহামু আলা সাফিনাতিন ফাসারা বা'দুম আ'লাহা ওয়া বা'দুম আসফালাহা ওয়া কানা আল্লাযীনা ফি আসফালিহা ইযা ইসতাকাউ মিনাল মাই মাররু আলা মান ফাওকাহুম ফাকালু লাউ আন্না খারাকনা ফি নাসিবিনা খারকান ওয়া লাম নুযি মান ফাওকানা ফাইন তারাকুহুম ওয়া মা আরাদু হালাকু জামিআ ওয়া ইন আখাযু আলা আইদিহিম নাজাউ ওয়া নাজাউ জামিআ। এই যে আজকে সমাজে অন্যায় কাজ হয়, আমরা কিন্তু কিছু বলি না। এই যে আমরা বলি না, আমরা কি বলি? অনেকে বলে এটা আমার ছেলে না, ও তো আমার মহল্লার না, ও তো আমার গ্রামের না, ও তো আমার সমাজের না। এই কথা বলে আমরা অন্যায়ের প্রতিবাদ করি না। এই যে প্রতিবাদ করি না, কিভাবে ক্ষতিগ্রস্ত যদি শোনেন, আল্লাহ নবী বললেন, ধরো দুইতলা বিশিষ্ট একটা ট্রলার জাহাজ সমুদ্রে চলতেছে। এখন কিছু মানুষ চলে যাবে দুই তলায়, কিছু মানুষ থাকবে নিচতলায়। দুই তলায় কারা যাবে, নিচতলায় কারা থাকবে, এটার জন্য লটারি দেওয়া হলো। লটারি দেওয়ার মাধ্যমে কিছু মানুষ চলে গেছে দুই তলায়, কিছু মানুষ থেকে গেল নিচতলায়। এই চলন্ত লটারি আপনার জাহাজ সমুদ্রে চলতেছে। এখন নিচতলার মানুষগুলোকে দুই তলা থেকে পানি আনতে হয়, কারণ টিউবওয়েলটা দুই তলায়, খাবারের পানি দুই তলায়। নিচতলার মানুষ বারবার দুই তলায় যায়, দুই তলায় যায় পানি আনতে। একটা সময় দুই তলার মানুষগুলো বলল, তোমরা আমাদের দুই তলায় আর আসবা না, নিষেধ, খবরদার, দুই তলায় যেন আর কোনোদিন তোমাদেরকে না দেখি, ভুলেও আসবা না। তো নিচতলার মানুষগুলো বলল, তোমরা যদি আমাদেরকে দুই তলা থেকে পানি নিতে না দাও, তাহলে আমরা আমাদের চলন্ত জাহাজের নিচতলা ফুটো করে পানি নেব, এটা আমাদের জন্য সহজ। দুই তলার বুদ্ধিজীবীরা বলতেছে, তোমরা খালি তোমাদের নিচতলা জাহাজের নিচতলা ফুটো করে পানি নাও, এটা আমাদের বিষয় না, এটা তোমাদের নিচতলা, যা খুশি গিয়া তা করো, এটা আমাদের কিছু আসে যায় না। এ কথা কইছে পরে নিচতলার তারা চলে আসছে, আইসা চলন্ত জাহাজের নিচতলা দিছে ফুটো করে। এই ফুটো দিয়ে পানি উঠতেছে, গোসল করতেছে, খাইতেছে, কাপড় চোপড় ধুইতেছে। এক পর্যায়ে পানি উঠতে উঠতে নিচতলা ডুবে গেছে। এবার আপনারা কন, একটু পরে দুইতলা ডুববে কিনা? কথা কন, ডুববে কিনা? নবী বললেন, এই যে নিচতলার মানুষগুলোকে চলন্ত জাহাজকে ফুটো করার কাজে দুই তলার মানুষগুলো যদি বাধা না দেয়, তাহলে নিচতলা ফুটো করার পরে নিচতলা দিয়ে যেই পানি উঠবে, ওই পানি উঠতে উঠতে সময়ের ব্যবধানে শুধু নিচতলায় ডুববে না, বরং দুই তলা আজকে আমাদের হাতে ক্ষমতা আছে, জনবল আছে, আমার হাতে টাকা আছে, আমার কথা মানুষ শুনবে। অন্যায় কাজ হওয়ার পরে আমি যদি প্রতিবাদ না করি, তাহলে আল্লাহর পক্ষ থেকে যেই গজব আসবে, আযাব আসবে, ওই আযাব শুধু পাপীদের উপর দিয়ে যাবে না, বরং যারা প্রতিবাদ করবে না তাদের উপর দিয়েও যাবে। এই জন্য গান বাজনা, অন্যায় কাজ, পাপ কাজ সমাজে হলে এগুলোর প্রতিবাদ করার দরকার আছে না নাই? আরেকটা হলো নেশা। সয়লাব হয়ে গেছে, ভরে গেছে। এখন তো ছেলেদের চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় কোনটা নেশা করে আর করে না, তাকাইলেই বোঝা যায়। দেখবেন যে সাফা দুইটা ভাঙ্গা একেবারে ড্রাইভার হয়েছে, এরপরে পেট আর পিঠ একাকার হয়ে গেছে। ও যে প্যান্ট পরে বেল্ট দিয়া, বেল্টও তার কোমরে ধরে না, এত চিকন হয়েছে। কতক্ষণ পরে ঘরে টানে, উপরে টানে, বেল্টও তার কোমরে ধরতেছে না। এই সাইজের প্যান্ট বাংলাদেশ হই নাই, আছে না নাই? নেশা করতে করতে তার চেহারার দিকে তাকানো যায় না। আজ থেকে 10, 15, 20 বছর আগে নেশা বলতে জানতাম সিগারেট, গুল্লিপ সিগারেট, আর এটা কি বলে স্টার আর আকিজ বিড়ি। মদ তো এত নাম জানতাম কিন্তু অ্যাভেলেবল ছিল না। আজকে আপনি 5-10 বছর একটা ছেলের দাঁড় করায় যদি বলেন যে বাবা নেশার 10টা আইটেমের নাম কো, ও কব ইয়াব্বা, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল, মদ, ডাইল, আঠা, বড়ি, ব্যারন্স, আছে না নাই? পোলাপান এখন নেশার আইটেম সবগুলো জানে, অটোমেটিক্যালি বলতে পারে, অটোমেটিক্যালি বলতে পারে, অটোমেটিক্যালি বলতে পারে। এখন কম বেশি ঘরে ঘরে নেশা ঢুকে গেছে। ছোট ছোট ছেলেরা অটো চালায়, মিশুক চালায়, মাসে 15,000 টাকা ইনকাম করে, মার কাছে 5,000 টাকা দিলেই হয়, 10,000 টাকা দিলে হয়, বাকি টাকা কি করবে? ওই বাকি টাকা দিয়ে নেশা করে, গান বাজনা করে, এরকম বুইত্তা মারা মোবাইল চালায়, আছে না নাই? কথা কন, আছে না নাই? যেই জমিনে প্রকাশ্য দিবালোকে এরকম নেশার সয়লাব হবে, নেশা ঢুকে যাবে, আল্লাহ নবী বলছে অপেক্ষা করো, অপেক্ষা করো, ওই জমিনে ভূমিকম্প হবে, ওই জমিনে ভূমিধস হবে, ওই জমিনের মানুষগুলোকে আকার আকৃতি পরিবর্তন করে দিয়ে গজব দেওয়া হবে। নাউজুবিল্লাহ কর। প্রিয় ভাইরা আমার, আপনার চরিত্র নষ্ট করার জন্য আর কিছুই লাগবে না। চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য আপনার নেশাই যথেষ্ট। এই জন্য আল্লাহ নবী বলছে ইজতানিবুল খামরা, নেশা থেকে, মদ থেকে তোমরা নিজেরা নিজেদেরকে বিরত রাখো। ফাইন্নাহা উম্মুল খাবায়েস, কারণ সমস্ত পাপের মূল হচ্ছে নেশা। সমস্ত পাপের মূল কি? নেশা। নেশা করলে মানুষ যে কোনো পাপ কাজ করতে পারে।